আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও, যে খাবারগুলো ভুলেও গর্ভাবস্থায় দ্বিতীয়বার গরম করে খাওয়া যাবে না, এতে করে গর্ভের বাচ্চার কি কি ক্ষতি হতে পারে বা গর্ভবতী কি কি সমস্যায় ভুগতে পারেন তাই থাকছে ভিডিওতে। শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বর্তমান সময়টা অনেক ব্যস্ততার, কেউ হয়তোবা বাড়িতে থেকে অনেক কাজ করছেন, কেউ হয়তোবা কর্মজীবী, তাই রান্নাবান্নার পেছনে খুব বেশি সময় খরচ করতে পারে না। তাই তাদেরকে একদিন রান্না করে দুই বা তিন দিন বা তার থেকেও বেশি সময় ধরে খেতে হয়। সেটা অবশ্যই প্রয়োজনের কারণেই, তবে এতে করে আপনার শরীরে ঘটছে বাজে প্রতিক্রিয়া, যার ফলে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এমনকি আপনার মানসিক শারীরিক স্বাস্থ্যেরও ক্ষতি হচ্ছে। তবে আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন এই ক্ষতির পরিমাণ আরো বেশি। তাই আজকে আমরা তুলে ধরব কোন খাবারগুলো ভুলেও গর্ভাবস্থায় দ্বিতীয়বার গরম করে খাবেন না। অনেকেই তরকারি বারবার রান্না করলেও ভাত রান্না করতে চায় না। একবার ভাত রান্না করে সারা দিন খায় কিংবা তার থেকে বেশি, মানে দুই থেকে তিন দিনও খায়। তবে এটি স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। সকালে রান্না করা ভাত রাতে গরম করে খাওয়া উচিত নয়, এটা জানিয়েছেন গবেষকরা। গবেষকদের মতে ভাত রান্নার পর দীর্ঘক্ষণ সাধারণ তাপমাত্রায় রাখলে তাতে বেসিলাস সেরিয়াস নামক এক প্রকার ব্যাকটেরিয়া তৈরি হয়। সেই ভাত পুনরায় গরম করা হলেও এই ব্যাকটেরিয়া নষ্ট হয় না। এটা খেলে ডায়রিয়া এবং বমি হতে পারে। ভাত সংরক্ষণ করতেই হলে সেটা ফ্রিজে রাখুন, তাও আবার নিয়ম মেনে। কেবল ভাত নয়, অন্যান্য কিছু শাকসবজি বা তরকারিও একই নিয়ম মেনে খেতে হবে। পুনরায় গরম করলে পুষ্টিগুণ চলে যাওয়ার পাশাপাশি শরীরে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তাই গর্ভাবস্থায় ভুলেও একবার ভাত রান্না করে বারবার গরম করে খাবেন না। যদি ফ্রিজেও রাখেন সেটা বের করে স্বাভাবিক তাপমাত্রায় এনে খেতে হবে। ভাত রান্না হওয়ার এক ঘন্টার মধ্যেই ভাত সংরক্ষণ করুন। চার থেকে ছয় দিন পর্যন্ত এয়ারটাইট কন্টেনারে ভাত সংরক্ষণ করা যাবে। ফ্রিজ থেকে বের করে গরম করার সময় চামচের সাহায্যে ভালো করে ভেঙে নেবেন ভাতের দলা। কমপক্ষে সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম করলে তবেই সেটা পরিবেশন করার যোগ্য হবে। তবে স্বাভাবিক তাপমাত্রায় ভাত রেখে সেটা পুনরায় গরম করা উচিত নয়।
শুধু ভাত নয়, ভাতের মতো আলুও কিন্তু দ্বিতীয়বার গরম করে খাওয়াটা ক্ষতিকর। দ্বিতীয়বার গরম করে খাওয়া উচিত নয় এরকম একটি খাবার হচ্ছে ডিম। ডিম দ্বিতীয়বার গরম করলে তার প্রোটিন নষ্ট হয়ে যায়, এতে করে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া সৃষ্টি হয়। তাছাড়া ডিমের স্বাদ নষ্ট হয়ে যায় বা অনেকটা শক্ত শক্ত রাবারের মতো হয়ে যায়। তাই অবশ্যই ডিম পোচ করে বা সেদ্ধ করে সাথে সাথে খাওয়ার চেষ্টা করবেন এবং ভালো করে সিদ্ধ করে খাবেন, তা না হলে অনেক ধরনের ব্যাকটেরিয়া আপনার শরীরে প্রবেশ করতে পারে। মিনিমাম সাত থেকে আট মিনিট সেদ্ধ না করে ডিম খাওয়া উচিত নয়। চিকেন বা মুরগির গোস্ত, মুরগির গোস্তের মধ্যে প্রচুর পরিমাণের প্রোটিন থাকে, তা তো আমরা জানি, কিন্তু এটি যদি আপনি বারবার বা একের অধিকবারও গরম করেন সেক্ষেত্রে এর মধ্যে যে প্রোটিন রয়েছে প্রোটিনের অণুগুলো ভেঙে যায়। তাই এগুলো গরম না করে খাওয়াটাই বেটার। আর আপনি যদি মুরগির গোস্ত মাইক্রোওয়েভে গরম করেন তাহলে তার ক্ষতির পরিমাণ আরো বেশি, কারণ এতে করে ব্যাকটেরিয়া সমগ্র মাংসের মধ্যেই ছড়িয়ে পড়ে। গর্ভাবস্থায় শাকসবজি খাওয়া খুবই জরুরি, তবে শাকের মধ্যে নাইট্রেট থাকে। দ্বিতীয়বার গরম করা হলে এই নাইট্রেট থেকে নাইট্রোসালামাইন নামক রাসায়নিক পদার্থ নির্গত হয়, যা স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। এগুলো গর্ভবতীর পেটের মধ্যে গ্যাস তৈরি করতে পারে, বদহজম, কোষ্ঠকাঠিন্য, এমনকি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়তে পারে, যা গর্ভের বাচ্চার উপর সরাসরি প্রভাব ফেলে। তাই গর্ভাবস্থায় আমাদের উল্লেখিত যে খাবারগুলোর কথা বলেছি সেগুলো দ্বিতীয়বার গরম করে না খেয়ে গরম গরম রান্না করে খেয়ে ফেলার জন্য অনুরোধ করছি। এতে করে আপনি এবং আপনার অনাগত সন্তান উভয়ে ভালো থাকবেন। আশা করছি ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।